সুপ্রিয় দর্শক, হঠাৎ করেই বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হলো সোনা। আগামী পর্বে কি সোনা ফিরে আসতে পারবে নতুন জীবনে, নাকি এই কাহিনীর মোড় ঘুরে যাবে এক অজানার দিকে? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, আমরা এমন কিছুই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী কিছু পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের পর্বের শুরুতেই দেখা যায় সোনার আচমকা শারীরিক অবস্থার অবনতি ঘটে। সে হঠাৎ করে জ্ঞান হারিয়ে মেঝেতে লুটিয়ে পড়ে। দীপা ও সূর্য ছুটে আসে আর সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। চিকিৎসকদের কাছ থেকে পাওয়া রিপোর্টে সামনে আসে এক ভয়ঙ্কর সত্য। সোনার খাবারে মেশানো হয়েছিল বিষাক্ত কিছু উপাদান, আর সেই কাজটি করেছে কুন্তলা নিজে। হ্যাঁ বন্ধুরা, এই নিষ্ঠুর পরিকল্পনার শিকার হয়েছে ছোট্ট সোনা। এই খবর শুনে ভেঙে পড়ে দীপা ও সূর্য। সূর্য হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে নিজেকে দোষ দিতে থাকে, আমি কি এমন বাবা যে বুঝতেই পারিনি আমার মেয়েটার খাবারে কেউ এমন কিছু মিশিয়ে দিতে পারে। অন্যদিকে দীপা সোনাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। সে চিৎকার করে ডাক্তারদের উদ্দেশ্যে বলে, ডাক্তার, আমার মেয়েকে বাঁচান। সূর্য, তুমি তো ডাক্তার, বলো কেন আমার সোনা এমন করছে? সূর্য দীপাকে শান্ত করতে গিয়ে বলে, আমি আছি দীপা, আমাদের সোনা কিছুতেই হার মানবে না। তবে পরিস্থিতি জটিল হতে থাকে। ডাক্তাররা জানায় সোনার জন্য একটি জরুরি অপারেশন প্রয়োজন, যেটি একদমই ঝুঁকিপূর্ণ। তবুও সূর্য বলে, আমি আমার মেয়েকে হারাতে পারবো না, অপারেশন করতেই হবে, আমি সব দায় নিচ্ছি। শেষ দৃশ্যে দেখা যায় অপারেশন থিয়েটারের লাল আলো জ্বলছে। বাইরে উৎকণ্ঠায় দাঁড়িয়ে আছে দীপা, সূর্য ও রূপা। ঠিক তখনই দরজা খুলে ডাক্তার বেরিয়ে আসেন এবং সেই মুহূর্তেই শেষ হয়ে যায় আজকের পর্ব। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন কুন্তলার এই চক্রান্তের কি এবার পর্দাফাশ হবে? আর সোনা কি সুস্থ হয়ে আবার ফিরে আসবে দীপা ও সূর্যের কাছে? সকল উত্তরের জন্য চোখ রাখুন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।